বন্ধুরা, দারুণ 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 হেভি হয়েছে।
একদম হালকা হাতে এইভাবে আমি একটু লেবু আর পুদিনা পাতাটাকে ছিঁচে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো অসাধারণ একটা রেসিপি, সেটা হলো মকটেল। মকটেল আমরা সাধারণত বড় বড় রেস্টুরেন্টে খেয়ে থাকি, সেই মকটেল আজকে আমি বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তোমরা একবার দেখলে যে কেউ বাড়িতেই এই মকটেলটা বানিয়ে নিতে পারবে। ছোট বাচ্চারা পর্যন্ত একবার এই মকটেল রেসিপিটা দেখলে ওরাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের আমি এই মকটেলটা কিভাবে বানাচ্ছি তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে আমি মকটেলটা শুরু করে দিই। আর আজকের আমি মকটেলটা বানাবো ওয়াটারমেলন মকটেল, মানে তরমুজের মকটেল। বন্ধুরা, এখানে একটা আমি তরমুজ নিয়েছি। এই তরমুজটা আমি ভালো করে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তরমুজটা এখন আমি কেটে নেব। তরমুজটা এখন আমি হাফ করে কেটে নেব। বন্ধুরা, তরমুজটা কেটে নিয়েছি আর ভেতরটা দেখো কত সুন্দর লাল। আর এইরকম তরমুজটা যত লাল হবে আর আজকের ওয়াটারমেলন মকটেলটাও ততটা সুন্দর হবে। এখন এই তরমুজের লাল অংশটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, এইরকমভাবে তরমুজের লাল অংশটাকে নিয়ে নেব আর সাদাটা বাদ দিয়ে দেব। এইরকমভাবে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের মতো তরমুজটা কেটে নিতে পারো। এই দেখো, সবগুলো এরকম করে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি এইভাবে তরমুজটাকে কেটে নিয়েছি আর ওপরে যে বিচেগুলো দেখা যাচ্ছে এইগুলোকে একটু আমি ফেলে দেব। এইগুলো না ফেললেও হবে, কারণ এটা পেস্ট করার পরে আমি একটু ছেঁকে নিলেও হয়ে যাবে। যতটা পেরেছি ততটা ফেলে দিয়েছি। আর এখানে একটা আমি মিক্সিং জার নিয়েছি, এটার মধ্যে এই তরমুজগুলো সব আমি দিয়ে দেব। হাত দিয়ে এরকম একটু ভেঙে দিয়ে দিলাম। আমার মিক্সির মধ্যে সমস্ত তরমুজগুলো দিয়ে দিয়েছি। এখন তরমুজের জুসটাকে বের করে নেব। বন্ধুরা, এখানে তরমুজের জুসটা বের করে নিয়েছি। এই দেখো কতটা সুন্দরভাবে তরমুজের জুসটা বেরিয়ে গেছে। এখন এটা আমি ছেঁকে নেব এরকম একটা ছাঁকনির সাহায্যে। তাহলে এই তরমুজের যে বীজগুলো ছিল সেই বীজগুলো কিন্তু একদম ছাঁকা হয়ে যাবে।
বন্ধুরা, এখানে প্লেটের মধ্যে আমি দুটো গ্লাস নিয়ে চলে এসেছি। আর গরমের সময় অর্ণব মকটেল খাবে বলে বসে পড়েছে। ও মকটেল খেতে খুব ভালোবাসে। আর এই গ্লাসের মধ্যে এখানে আমি দেব এই স্লাইস করে কেটে রাখা কিছু লেবু। এখানে লেবুটা আমি এরকম গোল গোল করে 6 পিস কেটে রেখেছি, 3 পিস করে গ্লাসের মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি পুদিনা পাতাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পুদিনা পাতাগুলোও দিয়ে দেব। দুটো গ্লাসেই আমি সমান সমান পুদিনা পাতা দিয়ে দিয়েছি। আর এখন এটাকে আমি একটু ছিঁচে নেব, তার জন্য এখানে আমি একটা বেলন নিয়েছি। বেলন তো সবার বাড়িতেই রয়েছে। বেলন দিয়ে এইভাবে একটু হালকা হাতে লেবু আর এই পুদিনা পাতাটাকে এইভাবে একটু চিপে রস বের করে নিতে হবে। একদম হালকা হাতে এইভাবে আমি একটু লেবু আর পুদিনা পাতাটাকে ছিঁচে নিচ্ছি। এতে করে এই মকটেলের স্বাদটা খুব ভালো আসবে। দেখো, আমি দুটো গ্লাসেই ঠিক সমান সমান করে করে নিয়েছি। এখন আমি এখানে দেব বরফ। আমি বাড়িতে আগে থেকেই ফ্রিজে এইভাবে বরফ জমিয়ে রেখেছিলাম। এখানে আমি দিয়ে দেব 4 পিস করে বরফ দেব। এখানে চিনির শিরা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, 4 চামচ চিনি আর 4 চামচ জল দিয়ে। এই চিনির শিরাটা আমি 2 চামচ করে দিয়ে দেব। আর বাড়িতেই যদি দোকানের মতো মকটেল বানাতে চাও, অবশ্যই এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে একদম বড় বড় রেস্টুরেন্টের স্টাইলেই এই মকটেলটা বানাতে পারবে। আর এখানে আমি যে তরমুজটা এরকমভাবে জুস বের করে রেখেছিলাম, সেই জুসটা আমি ছেঁকে নিয়েছিলাম, এটা এখন আমি গ্লাসের মধ্যে দিয়ে দেব। এখন ভালো করে আমি সব কিছু আর একবার এইভাবে গুলিয়ে নেব। এখন ওপর থেকে দিয়ে দেব তরমুজকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এইগুলো ওপরে এইভাবে একটু দিয়ে দেব। এইগুলো কিন্তু আমি সব বিচে ছাড়িয়ে নিয়েছি। আর এই মকটেলটা খেলে যখন এইরকম গোটা গোটা তরমুজ মুখের মধ্যে পড়বে তখন খুব ভালো লাগে খেতে। আর আরেকটু সুন্দর করার জন্য আমি এখানে একটু পুদিনা পাতা দিয়ে দেব। এই পুদিনা পাতাটা দিলে দেখতে খুব সুন্দর লাগে। আর আরও একটু দেখতে সুন্দর করার জন্য এখানে আমি একটু তরমুজকে কেটে ঠিক এইভাবে রেখে দেব।
বন্ধুরা দেখো, একদম রেস্টুরেন্ট স্টাইলে আজকে আমি ওয়াটারমেলন মকটেল বানিয়ে দেখালাম। আর রেস্টুরেন্টে এইরকমভাবেই ডেকোরেশন করে দেয়, দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে বানানো দেখলেই লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে কখন খাবো এই ঠান্ডা ঠান্ডা মকটেল। বাড়িতেই একদম বড় বড় রেস্টুরেন্টের স্টাইলে ওয়াটারমেলন মকটেল বানিয়ে ফেললাম। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, আর ভেতরে দেখো পুদিনা পাতাগুলো দেখা যাচ্ছে, আরো সুন্দর লাগছে। এখন অর্ণব তো এখানে বসে পড়েছে, অর্ণবকে আমি একটু খাইয়ে দেখবো যে কেমন হয়েছে। অর্ণব এখন খেয়ে বলবে এই ওয়াটারমেলন মকটেলটা কেমন হয়েছে।
বন্ধুরা দারুণ দারুণ হেভি হয়েছে, তোমরা একবার বানিয়ে দেখবে।
কেমন হয়েছে বাবু?
ভালো,
কত ভালো?
অনেক রেস্টুরেন্টে ভালো।
অর্ণব বলছে রেস্টুরেন্টের থেকেও ভালো হয়েছে আজকের এই ওয়াটারমেলন মকটেলটা। খুব অর্ণব তো খাচ্ছি বন্ধুরা, আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। নিজের হাতে বানানো ওয়াটারমেলন মকটেল রেস্টুরেন্টের থেকেও না যেন অমৃতের স্বাদ লাগছে। এতটা সুন্দর হবে আমি নিজেও ভাবতে পারিনি যে রেস্টুরেন্টের থেকেও এত সুন্দরভাবে ওয়াটারমেলন মকটেল আমি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবো। বন্ধুরা, আজকে খেতে খেতেই আমি রেসিপিটা শেষ করছি। আর আজকের এই ওয়াটারমেলন মকটেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে অনেক শেয়ার করে দেবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে নেবে, আর তাহলে সবার প্রথমে রেসিপিগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। তো বন্ধুরা দেখো, অর্ণবেরও অনেকটা খাওয়া হয়ে গেছে, ওর তো খুব ভালো লেগেছে। আমাকে ডেলি ডেলি এরকমভাবে ওয়াটারমেলন মকটেলটা বানিয়ে দেবে, আমি স্কুল থেকে এসে খাবো। অর্ণব কিন্তু বলেই দিয়েছে আমায়, তাই তো বানিয়ে দিতে হবে।
হুম,
আর অর্ণব এখন কথা বলার তার এখন টাইম নেই, ও এখন খাওয়াতে ব্যস্ত রয়েছে। আর এখানে আমি রেসিপিটা শেষ করছি বন্ধুরা। তো দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা। টাটা করে দে, টাটা।
টাটা।